নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে বাসের ধাক্কায় গুরুতর আহত কলেজ ছাত্র যুবক চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করল পুলিশ। মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে সোমবার সকালে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে। ঘটনায় গুরুতর আহত কোলেরডাঙ্গার নেতাজি নগর ঘোষপাড়ার বাসিন্দা কলেজ ছাত্র যুবক অরিন্দম ঘোষ, যার বয়স আঠারো বছর, চিকিৎসার জন্য নবদ্বীপ হাসপাতালে ভর্তি করে পুলিশ। অপরদিকে ঘাতক বাসটিকে আটক করতে পারলেও চালক পলাতক বলে জানায় পুলিশ। সূত্রের খবর, এদিন কলেজ ছাত্র অরিন্দম ঘোষ বাইক চালিয়ে যাচ্ছিল পিকনিকে যোগ দিতে। নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর মাঝামাঝি আসতেই পিছন থেকে করিমপুরগামী একটি যাত্রী বোঝাই বাসের ধাক্কায় বাইক সহ ব্রিজের উপরে ছিটকে পড়ে কলেজ ছাত্র ওই যুবক। বাসের ধাক্কায় গুরুতর আহত হয় ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের অন্যান্য আধিকারিকগণ। ঘটনায় আহত যুবককে দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘাতক বাসটিকে আটক করে পুলিশ। যদিও ঘটনার পরই বাস চালক বাস ফেলে পালিয়ে যায়।
বর্ধমান বেনাচিতি বাস যেটা এতে যাবে, করিমপুর যাবে, এই যখন গৌরাঙ্গ সেতুর উপরে উঠেছে তখন এগারোটা তিরিশের মতো অ্যাপ্রক্স, এগারোটা পঁচিশ ওরকম হবে। ওই টাইমেই সঙ্গে সঙ্গে ওই একটা বাইক রাইডার সেও যাচ্ছিলো একই রুট ধরে, সেম রুটেই যাচ্ছে। ইন the mean time ওই রাশ অ্যান্ড নেগলিজেন্সি অফ ড্রাইভিং বাসের, সে ডাইরেক্টলি হিট করে ওই এতে মোটর সাইকেলের সঙ্গে সঙ্গে মোটর সাইকেল আরোহী যে ছিল সে পড়ে যায়। পড়ে গিয়ে ওর একটা সিম্পল ইঞ্জুরি হয়েছে। ইঞ্জুরি হওয়ার পরে আমরা যথারীতি ওখান থেকে আমাদের সঙ্গে ট্রাফিকের তন্ময়বাবু উনিও চলে এসছেন এবং আর আরও এসছেন, এসে আমরা রেস্কিউ করেছি নবদ্বীপ হসপিটালে আমরা পাঠিয়ে দিই।
কি নাম যার ইয়ে হয়েছে?
ওর ওর নাম হচ্ছে অনির্বাণ, ওই অরিন্দম ঘোষ, অরিন্দম ঘোষ।
কোথাকার বাস?
ওই আমাদের ঘোষপাড়া, ঘোষপাড়া নিয়ার জলমন্দির,
আর বাস
আন্ডার নবদ্বীপ।
আটক গাড়িটিকে আটক করা হয়েছে।
হ্যাঁ, গাড়িটাকে আটক করা হয়েছে, ড্রাইভার পলাতক, ড্রাইভার পলাতক।
আর ড্রাইভার? আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর মিলন কুমার দাস, আমি নবদ্বীপ থানায়
আর।
সাব ইন্সপেক্টর তন্ময় মাধব, আমি নবদ্বীপ সাব ডিভিশন।
কর্মরত আছি।